আসসালামু আলাইকুম। আপনারা এখন স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আফতাবগঞ্জ আফতাবগঞ্জ নবাবগঞ্জ জামে মসজিদ। এটা হচ্ছে খুব সুন্দর একটা মসজিদ। আমি যখন এই মসজিদের কাজ চলতেছিল তখন আমি আর কি এখানে বেড়াতে গেছিলাম। তো যাওয়ার পরে দেখতেছিলাম কাজ আর কি চলমান ছিল, তখনই আর কি এই ভিডিওটা করে রাখছি। তো সে ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তখন উপরে যে গম্বুজটা আছে সে গম্বুজের কাজ চলতেছিল আর কি। এই যে এখানে দেখতে পারতেছেন টাইলস লাগাচ্ছে। এখন এই কাজগুলো হয়নি আর কি, কাজগুলো চলমান আছে। এই যে চারপাশে চারটা মিনার আছে, ছড়ায় ছিটায় এই যে জিনিসপাতিগুলো পড়ে আছে। মসজিদটা আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর একটা মসজিদ। এই যে এখানে কাজ করতেছে শ্রমিকরা, একবার হলেও আসে দেখে দেখতে পারেন, খুব সুন্দর একটা মসজিদ। মসজিদটা আসলে আমার খুব সুন্দর লাগছে। কাজটা শেষ না হলেও যে মসজিদটা এত সুন্দর করে তৈরি করছে, আসলে প্রশংসার দাবিদার রাখেন এই মসজিদ। তো যে চারপাশে চারটা মিনার আছে, এই যে সাইডে যে দেখতে পারতেছেন, এই যে ক্যামেরার মাধ্যমে যে দেখতেছেন সাইডে, এগুলো সব বাজার আর বসতি আর কি। আসলে আমাদের এই চ্যানেলের মাধ্যমে মাঝে মধ্যে কোথাও কোথাও বেড়াতে যাই, সে জিনিসগুলো আর কি তুলে ধরার চেষ্টা করি এবং ভালো যে জিনিসগুলো থাকে, হয়তোবা এক সময় যে আমি যে ভিডিও করলাম তখন যে এরকম থাকে, অনেক সময় দেখা যায় যে অনেকে খোঁজ করে যে আসলে এটা নির্মাণ কাজ কেমন ছিল, বা সে সময়টা মসজিদটা কিভাবে নির্মাণ করতেছিল, বা মসজিদটা প্রথম অবস্থায় কেমন ছিল, এখন দিন দিন সব কিছুই আপডেট হচ্ছে আর কি, আর সব কিছুই পরিবর্তন হচ্ছে। তাই আমি চাচ্ছি যে আমি যেখানে বেড়াতে যাচ্ছি হয়তোবা এক সময় হয়তোবা আমি থাকবো না, কিন্তু এই যে এই ভিডিওগুলো করে রাখতেছি, হয়তো কেউ হয়তোবা সার্চ দিবে, তখন দেখতে পারবে। এই যে আমি যে মসজিদের যে জায়গায় আসছি এখন এখানে টাইলস লাগাইনি, এখানকার কাজও আর কি মানে চলমান আছে, দেখতেই পারতেছেন।
তারপরেও আর কি বিস্তারিত বলে দিচ্ছি যে অনেক সময় অনেকের প্রশ্ন থাকে যে আসলে এটা কোন জায়গায়। এটা হচ্ছে আফতাবগঞ্জ, নবাবগঞ্জ, নতুন বাজারে এই মসজিদটা, জামে মসজিদটা। মসজিদটা আসলে আমি যে ভিডিওতে যতটুকু তুলছি, ভিডিওতে দেখা আর বাস্তবে দেখার মধ্যে অনেকটাই পার্থক্য। আমি জানি না যে কে কে এখানে বেড়াতে গেছেন, কিন্তু এই ভিডিও এই ভিডিওটা যখন আমি ছাড়বো হয়তোবা অনেকে দেখবেন, অনেকে গেছেন, অনেকে যাননি, অনেকে হয়তোবা এর এই যে ভিডিওটা দেখার পরে হয়তোবা যাবেন বেড়ানোর জন্য। আসলে খুব সুন্দর একটা মসজিদ। এটা মসজিদের ভিতরটা, ভিতর অংশ আর কি। আমি আর কি যখন বেড়াতে গেছি তখন এই মসজিদের যে এই যে কাজগুলো আছে এখনও কিন্তু শেষ হয়নি, শেষ হয়নি। তো তখন গেছি, এখন মানে এখন আর যাইনি। তো ইনশাল্লাহ এর মধ্যে আবার ইচ্ছা আছে যে হয়তোবা নবাবগঞ্জ আবার যাব, যা হয়তোবা আবার তুলব। আমি উপর থেকে নিচে নামতেছি আর কি। এই যে মিনার চারপাশে চারটা আছে আর কি, সেটা গত তো আমি বলছি আর কি। যাই হোক, যদি কখনো সময় পান, হয়তোবা যারা ঘুরতে ভালোবাসেন, মসজিদ প্রিয়, তারা হয়তোবা দেখতে পারেন, যেতে পারেন। অনেক দর্শনার্থী এখানে আসে। আমি আমার ক্যামেরার মাধ্যমে যতটুকু ফুটে তোলা, মানে যতটুকু পারছি তোলার, মানে জায়গাগুলো তোলার চেষ্টা করছি। তারপর বাস্তবে দেখা আর যে ভিডিওতে দেখা অনেক পার্থক্য আছে। আশা করতেছি আপনার, আপনি বা আপনাদের সকলেরই ভিডিওগুলো ভালো লাগবে। এবং শেষ পরিশেষ কথা একটাই বলবো যে আমরা মূলত ঘোড়াঘাট বাইকার্স বিডি, আমাদের ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, গ্রুপ আছে, আপনারা এগুলোতে জয়েন হয়ে থাকতে পারেন, সমস্যা নেই। আমরা মূলত বাইক নিয়েই ঘোরাফেরা করি, অথবা যে জায়গাগুলো ভালো লাগে সেগুলো ক্যামেরাবন্দি করি, পরবর্তীতে অথবা ইউটিউব চ্যানেলে এইভাবে দিই।
আমি আশা করব আপনাদের সকলের সহযোগিতা, যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আমি হয়তো বা একসময় থাকবো না, তো এই ভিডিওগুলো থেকে যাবে এবং এই ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পারবেন যে আসলে সে মসজিদটা যখন প্রথম নির্মাণ করা হয়েছে বা মসজিদটা গততে কেমন ছিল, এখন কেমন আছে। অনেকের তো কৌতূহল থাকে।